ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, রাজ্য সরকারি এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের গুরুত্বপূর্ণ আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। Da দেবে না মমতা সরকার, দেখতেই পাচ্ছেন হেডিংয়ে বলা হয়েছে Da দেবে না মমতা সরকার, বকেয়া বকেয়া কিন্তু মামলায় বিস্ফোরক দাবি বাংলার কর্মচারীদের। বকেয়া মামলায় কিন্তু বিস্ফোরক দাবি করেছে। কি দাবি চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দু হাজার চব্বিশের শুরুতেই কিন্তু বড় চমক দেওয়া হয়েছিল কেন্দ্রীয় কর্মচারীদের কর্মচারীদের এবং প্রতিশ্রুতি এবং নিয়ম মেনেই কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়িয়ে ছেচল্লিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ করা হয়েছে। আর তাতেই কিন্তু বেজায় খুশি হয়েছিল সকলে। কিন্তু কয়েক মাস কয়েক মাস ঘুরতে না ঘুরতেই ফের কিন্তু বড় চমক দিল মোদী সরকার। নিয়ম মেনেই কিন্তু ফের দীপাবলির আগেই কেন্দ্রীয় কর্মচারী Da পরিমাণ কিন্তু এক ধাক্কায় তিন শতাংশ বাড়িয়ে দেওয়া হয়। সব মিলে কিন্তু Da ও ডিআর এর পরিমাণ কিন্তু দাঁড়ায় তিপ্পান্ন শতাংশে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সিদ্ধান্তের ফলে সুবিধাভোগ সুবিধাভোগ করেন কিন্তু প্রায় আটচল্লিশ লক্ষেরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং ষাট লক্ষেরও বেশি পেনশনভোগী। এর পাশাপাশি বলা হয়েছে, কি বলা হয়েছে এখানে বলা হয়েছে কেন্দ্রের হারে কিন্তু Da না বাড়ানোর সিদ্ধান্ত রাজ্য সরকারের। কিন্তু এদিকে পশ্চিমবঙ্গ সরকার রাজ্য সরকারি কর্মচারীদের বর্তমানে চোদ্দ শতাংশ হারে Da দিচ্ছেন, যার ফলে কেন্দ্রীয় কর্মচারীদের সঙ্গে রাজ্যের কর্মচারীদের ডিএর ফারাক যেন আরও বেড়েই চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেষবার কিন্তু ডিএর পরিমাণ বাড়িয়ে চলতি বছর লোকসভা নির্বাচনের পর এই আবহে Da আন্দোলনকারীদের দাবি প্রাপ্য আরও কিন্তু থার্টি নাইন শতাংশ Da দিতে হবে রাজ্যকে, যার জেরে কিন্তু একের পর এক ধর্ণা এবং প্রতিবাদ সভা গড়ে তুলছে সংগ্রামী যৌথ মঞ্চ। কিন্তু এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারও কিন্তু নিজেদের অবস্থানে কিন্তু অনড় থেকে কেন্দ্রীয় হারে Da না বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। আর তাতেই কিন্তু মহাক্ষুব্ধ সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। ডিএর প্রসঙ্গে এবার উঠে এলো কিন্তু সংবিধান। সাম্প্রতিক Da বাড়ানোর দাবিকে তুলে ধরে কিন্তু কনফেডারেশন of state government এমপ্লয়ের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছে যে বেশ কিছুদিন ধরে অনেকেই বলে বেড়াচ্ছে যে রাজ্য সরকার কিছুতেই Da দেবে না, কিন্তু আমাদের কাছে এখনও আইনি আদালত এবং সংবিধান আছে। যদি এই আইন আদালত সত্যি থাকে তাহলে, যদি সত্যি থেকে থাকে তাহলে আমাদের বিশ্বাস সরকারকে অবশ্যই নির্দিষ্ট Da দিতে হবে। এছাড়াও তিনি বলেন যে পশ্চিমবঙ্গ বাদে অন্যান্য রাজ্যগুলি মূল্যসূচক মেনে কিন্তু কেন্দ্রীয় হারে নির্দিষ্ট সময় অন্তর মহার্ঘ ভাতা ঘোষণা করে থাকেন। বিগত বেতন কমিশনগুলিরও সুপারিশেও কিন্তু তা উল্লেখ আছে। কিন্তু আমাদের এখানে দেখুন বলা হয়েছে কিন্তু আমাদের রাজ্যই থেমে গিয়েছে। মলয় মুখোপাধ্যায় আরও বলেন যে তৃণমূল দু হাজার একুশ দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার আগে কিন্তু নির্বাচনী ইস্তাহারে জোর গলায় বলেছিল যে যে ক্ষমতায় এলে সরকারি কর্মচারীদের সমস্ত সমস্ত সমস্যা দূর করা হবে এবং বাম আমলে Da সংক্রান্ত সমস্যা নির্মূল করা হবে। কিন্তু ক্ষমতায় আসার পরেও সেই সকল প্রতিশ্রুতি কিন্তু এখনও ফিকে হয়ে গিয়েছে। যদিও আমাদের নজর এখন সুপ্রিম কোর্টের বকেয়া Da মামলার অগ্রগতির দিকে। দু হাজার পঁচিশ সালে সাতই জানুয়ারি মামলার রায় কী বের হয় তা দেখার জন্য আমাদের সকলে কিন্তু অপেক্ষা করে আছেন। তো ফ্রেন্ডস, দেখা যাক কবে কি ঘোষণা আসে। Da মামলার শুনানিটি হলে কিন্তু বোঝা যাবে। বিভিন্ন রকম বিভিন্ন মতামত কিন্তু দিচ্ছে, বিভিন্ন আর্টিকেলে বেরোচ্ছে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন। পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.